মোসাম্মদ ফাল্গুনী ইয়াসমিন, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার সামনে উপস্থিত আছেন সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ছোট বড় ভাই বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি জলবায়ু পরিবর্তন রোধে বৃক্ষের অবদান বিষয়ক কিছু কথা। আমরা হয়তো সকলেই জানি বর্তমান সময়ে পৃথিবী এক ভয়াবহ সমস্যার সম্মুখীন, সেটি হলো জলবায়ু পরিবর্তন। দিন দিন পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বরফ গলছে ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে দেখা দিচ্ছে বন্যা, খরা ও ঘূর্ণিঝড়ের মতো নানা প্রাকৃতিক দুর্যোগ। এই সংকট মোকাবেলায় আমাদের করণীয়গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষ আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড শোষণ করে। এই কার্বন ডাই অক্সাইড কিন্তু পৃথিবীকে উষ্ণ রাখার বড় কারণ। গাছপালা সেই গ্যাস শোষণ করে পৃথিবীকে ঠান্ডা রাখে। গাছপালা পরিবেশের ভারসাম্য রক্ষা করে, মাটি ধরে রাখে, বৃষ্টি আনে এবং আমাদের ক্ষুধা নিবারণ করে। এর সঙ্গে আরও প্রয়োজনীয় সামগ্রী যেমন গবাদি পশুর খাবার, কাঠ ও জ্বালানির যোগান দেয়। শুধু তাই নয়, রোদ, বৃষ্টি, ঝড় বা অতিরিক্ত ক্লান্ত সময় যেটাই হোক না কেন, গাছ তার ছায়াতলে আমাদের এমনভাবে আগলে রাখে, ঠিক যেমন একজন মা তার সন্তানকে আগলে রাখে। বাংলাদেশের ঐতিহ্য শুধু এখানকার রাজনীতি, অর্থনীতি বা সংস্কৃতি নয়, তার সঙ্গে রয়েছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্যের পিছনে গাছপালা অপরিসীম ভূমিকা পালন করে। পরিবেশ রক্ষা করতে হলে আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে। মনে রাখতে হবে, আজকের একটি গাছ আগামীর সুন্দর পৃথিবী। আসুন, পরিবেশ রক্ষার এই যুদ্ধে আমরা সকলে বৃক্ষরোপণের মাধ্যমে অংশ নিই, পৃথিবীকে বাঁচাই, নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল রাখি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।